শুভ দুপুর। এই দেখো দুপুরবেলা লাঞ্চ নিয়ে চলে এসেছি, আর লাঞ্চে আছে ভাত। ভাত বেড়ে নিয়েছি আমি, সব বাড়ি, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আজকে শনিবার, শনিবারে আসা তোমার থালা আছে, তোমার থালা এটা। আমার কাছে যা ছিল আজকে তাই রান্না। ভাতটা পড়ে গেল তো, দেখো তো হাঁড়িতে একটা ভাত নেই, অল্প ভাত আছে। ভাতটা কতটা ভাত পড়লো তোমরা বোধহয় দেখতে পাচ্ছ না। এই এখানে তুই ওখানে বাইরে কি করছিস? এখানে ক্যামেরা চলছে,
কেন, কি হয়েছে?
ক্যামেরা চলছে কিন্তু
কি হয়েছে?
খালি গায়ে আছো।
কি হয়েছে বলো?
আমার এখানে ভিডিও করাই মুশকিল হয়ে যায়। কেউ এসে আগে থেকে কেউ এসে বসবে না গো। বাবু তোর একটু ভাত দেবো তো? হাত দিয়ে হাতা দিয়ে নিতে গেলেই ওই ভাত পড়বেই।
না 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 না, বেশি হয়ে গেছে।
হ্যাঁ বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
সকাল থেকে কি খাইছো তুমি সকালে?
সকাল থেকে কত খেলাম আমি।
এই যে দেখো,
সকালবেলা আমি মাছ ধরতে গেছি, মাছ ধরেছি,
হ্যাঁ মাছ ধরতে গেছিস, সেই মাছ ধরতে গিয়ে কটা মাছ নিয়ে এসেছিস?
কি বলছো তুমি?
তাহলে এই রান্না হলো কেন আমার?
পুঁটি মাছ ধরেছিলাম অনেক কটা পুঁটি মাছ ধরছিলাম।
হুম, তাহলে এই রান্না কেন হলো আমার?
সেটাই ভেবে পাইতাছি না, পুঁটি মাছগুলো গেল কোথায়?
এ নাও, এই বাসনটা ওইখানে দিয়ে দাও, ওই গামলার মধ্যে দিয়ে দাও।
গরম নেই তো?
গরম নেই, সব ঠান্ডা। সেই সকালবেলা রান্না হয়েছে, এগুলো সব দিয়ে দাও। তোমাকে তো লেবু দিতে হবে, এই তোমার লেবু, এই যে গ্লুকন দিয়ে খাবার দিচ্ছি, সব দিচ্ছি।
আম তেলটা দেখি
দাঁড়াও আমি একটুখানি গুছিয়ে নিই, সব দিচ্ছি। এখানে কতটা ভাত পড়ে গেছে এটা দেখো। কত সংসারে কাজ থাকে, কত সংসারে কাজ থাকে, আর তোমরা বলো কি কাজ থাকে না? কাজ আমার খাটনিগুলো বেড়ে গেল।
ভাতটা পড়লো কেন?
হ্যাঁ ওই যে ওদিকে তাকিয়ে কথা বলতে বলতে ভাতটা পড়ে গেল।
ভাতটা পড়লো কেন?
এক একটুখানা ভাত আছে আমার, তার মধ্যে ভাতটা গেল পড়ে।
মানে
এটা যদি আমি যদি সকালে উঠে রান্না না করতাম কি হতো?
আমি জানি তুমি জাগবা, তুমি তো ডাকোই নি আমাকে।
তুই তো জেগেছিলিস,
তাই জেগেছিলাম, জেগেছিলাম।
ফোনটা কে ঘাটছিল?
আরে জেগে,
মাসি যখন এসেছিল, মাসি কাজ করলো চলে গেল,
আরে জেগেছিলাম, জেগে থাকতে থাকতে কখন সব চলে গেল।
তাহলে তুই তো জেগেছিলিস।
তারপরে আর ডাকুনি কেন?
ও আমি তো ডালটা নিইনি, সবাইদের দিচ্ছি, আমিই তো নিইনি।
তারপরে তো ডাকতে হয় নাকি?
সবাইদের দিতে দিতে ওকে ডেকে রান্না করাতে গেলে আমার হয়ে গেছে। আমার যা ছিল আমি তাই করে দিয়েছি।
ওকে ডেকে রান্না করাতে গেলে উঠবে, যাবে, করবে, এই করবে, ও ঝামেলা বাড়িয়ে দেবে না। এই খাবারটা দিয়েছি তো, তুমি ওদিকটা একটু সরে যাও, ওদিকটা পেছনে চলে যাও।
আম তেলটাই দিল না।
এনে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এটা তো একটা কৌটোতে করে নিলেই বেটার হতো নাকি? তাহলে
কত কিনতে হবে তাহলে?
কৌটোতে করে এখানে ইয়ে আচার কৌটোতে করে দেয় না। এ দেখো আমের আচার,
আমাকে তেল লাগিয়ে দাও।
শুধু তেল খেলে হবে?
হ্যাঁ,
এদিকে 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 দাও। শুধু তেল খেলে হবে? শুধু তেল খেলে হবে না, দেখো তেলই নাই, দেখো শুধু তেল খাবে।
তেলটা কর, তেল একটু ঢেলে দে।
আমি একটা কাজ করব, আমার জন্য আলাদা আচার নিয়ে আসবো, তোর জন্য আলাদা আচার নিয়ে আসবো, সব থেকে বেস্ট হবে, বুঝলি?
হুম হুম
তাই না?
হুম।
তুমি খাবো আচার? আচার খাবো না?
দে আমাকে,
আচ্ছা, এই শাকটা তো বাবা তেল তেলা হয়ে গেল গো, দেখো।
দাও নালে দাও,
আমাকে একটা দে তো।
হ্যাঁ,
আমাকে একটু খানা দিতে,
তুই তো বললি আচার লাগবে না,
তেলটাও দিল না, আচারটাও দিল না।
আমাকে দাও।
তেল তো নেই।
তা এনেছো তো কম করে, বেশি করে তো আনতে হয়,
ওই তো একশো একশো করে নিয়েছে, চল্লিশ টাকা সব বলেছে, ওই তো একশো করে নিল।
পাঁচশো নিতে হয়।
হ্যাঁ পাঁচশো মানে দুশো টাকা পড়বে, পাঁচশো ওদের কাছে কন্টেনার থাকে, কন্টেনারে পাঁচশো আচার ভরে দিয়ে দিল।
হ্যাঁ, এইটুকু এইটুকুতে তো শেষ হয়ে যাবে, একটু খেয়ে তো হবে না।
হ্যাঁ এটা তো মেলা আবার কবে বসবে তার কোনো ঠিক আছে নাকি? পাঁচশো নি, পাঁচশো।
আমি আমি আম কিনে আমি আম কিনে নিয়ে এসে দিয়ে দেবো, তখন পাঁচশোর জায়গায় এক কিলো হয়ে যাবে।
হাতের কি অবস্থা? এই দেখো,
লবণটা দাও, লবণটা দাও,
হ্যাঁ লবণটা নিয়ে নে, আমি এখন আর দিতে পারবো না, মুখ ঢুকে যাবে না, তুই নিচু হ, হাতটা
মুখ ঢুকে যাবে। আমি নিচু হলেও ঢুকে যাবে।
কি জ্বালা মাইরি, উফ। এই দেখো খাবার দেখলা তো কি নিলাম, এই আচারটা এর মধ্যে মিশা নিয়ে মিশাই নিলাম। এই আমের আচারটা ভালো জানিস তো। আর এখানে আছে ভেন্ডি আলু ভাজা।
দাদা
ব্যাস এই খাবার শনিবারে।
আমি
উফ চুলটা কি ডিস্টার্ব করছে আমাকে, আর হাতটাও কিছু করতে পারছি না, হাতের মধ্যে পুরো তেল তেলা হয়ে গেছে। এই একটা কন্টেনারের মধ্যে আচারটা থাকলে এইরকম ঝামেলাটা হতো না।
আচ্ছা, তুমি মশলা করতে পারো?
না
আম তবে মশলা
অত কেউ এখন অত খাটনি কেউ করে না, কিনে নিয়ে আসলে ঝামেলা চুকে যায়। হুম তাই না বলো?
ঠিক আছে, আমি বুদ্ধি পেয়ে গেছি।
পাঁচশো তেল পাঁচশো আচার নিয়ে আসবো।
আমি সে তোমরা নিয়ে আসো, আমার বুদ্ধি আমি পেয়ে গেছি।
হুম
আমি আম কিনে নিয়ে আসবো
হুম
আর মশলাটা
হুম মশলাটা কি?
মশলা করে দেবে।
তুই খাবি?
হ্যাঁ, এই যে তোদের শেষ হয়ে যাবে, আমার শেষ হবে না।
তুই খাবি, আমি খাবো না। তুই খাবি সারা বছর ধরে বসে বসে। আমি তো আচার কিনে নিয়ে আসবো। মাথাটা আইতাছে, মাথা তো আইতাছে। তোর ভিডিওতে এই জিনিসটাই বাজে আসে, বিশাল বড় মাথাটা এসে যায়। তুই যখন ক্যামেরা ইন্ট্রোটাও দিস না, সামনে বডি আসুক চাই না আসুক মাথাটা আইবে। আমি ওকে ওই জন্য বলি আগে ওভাবে ইন্ট্রোটা দিস না, তুই ইন্ট্রোটা দেওয়ার সময় কিছু একটা দেখা, তারপর ক্যামেরার সামনে আয়। কত গরিব হয়ে গেছি দেখেছো? না গরিবটা এই জন্য বললাম, বড় লোকরা মাছ মাংস খায় না, আমরা এই শুধু এই এই সেদ্ধ সেদ্ধ খাই। যারা বড় লোক হয় তারা কি সব খায়? তাদের বিরিয়ানি, কাটলেট, তাই তো?
তারা আরো বেশি খায়,
আরো বেশি খায় না,
এইগুলো আরো বেশি খায়।
এগুলো বেশি খায় বড় লোকরা, মাছ মাংস খায় না।
আমাদের মতো খুব কম,
হুম,
আমাদের মতো খুব কম খায়,
মাছ মাংস খায় না, আমরা মাছ মাংস বেশি খাই।
খুব কম।
দাঁড়াও,
কথাটা বুঝলুই না।
হ্যাঁ আমাদের মতো বল।
আমি বললাম আমাদের মতোই, আমরা যেমন খাই খুব কম, তারাও কম খায়।
হুম, বড় লোকরা, আচ্ছা ঠিক আছে। এখানে কেউ বড় লোক আছে একটু দেখাতো, দেখবো তো, আমাকে আমাকে দেখাবি যে তারা সারা বড় লোক অনেক, তারা মাছ মাংস খাচ্ছে না।
খাচ্ছে।
হুম হুম, আমাদের সপ্তাহে সাত দিন নিরামিষ হয়।
ওদের সপ্তাহে না তিন দিন মাছ মাংস হয়, চার দিন হয়।
টোটাল ব্রহ্মচারী, ব্রহ্মচারীর জায়গায় ওই মানে
কে ব্রহ্মচারী?
খাবার দাবার এভরিথিং, মানে সব দিক থেকে টোটাল ব্রহ্মচারী। শুধু মেয়েলি ব্যাপারটা একটু আছে বলে তাই ওই জায়গাটা একটুখানি কোয়ারি হয়ে গেছে। টোটাল ব্রহ্মচারী
কে ব্রহ্মচারী?
যবে থেকে লাইফে এসেছে আমার ডিম খাওয়াটাও ঘুচিয়ে দিয়েছে।
আমি ব্রহ্মচারী?
হুম,
আমি আমি
জানি না কোন ভাগ্যে ও মেয়েলি নেশাটা ধরে গেছে, ব্রহ্মচারীর ধ্যানটা ভঙ্গ করতে পেরেছে, এটাই সত্যি কথা গো। এবার তাই ব্রহ্মচারী হয়ে থাক, মাছ মাংস না খেলে ব্রহ্মচারী হয়ে থাকতে হবে, বুঝলা?
কোন ধ্যানে বসে
তাহলে বিধবাদের মাছ মাংস খাওয়া কেন বন্ধ করে বলো? এগুলোর হিস্ট্রি তোমাদের বলতে হবে না, আশা করি বুঝতে পারছো। বিধবাদের মাছ মাংস খাওয়া কেন বন্ধ করে? তুমি বলছো বড় লোকরা মাছ মাংস খায় না, বড় লোকরা সবজিও খায়, সবজিও খায়, রেগুলার মাছ ছাড়া ভাত হয় না।
আমি খাই না বলছি, খাই।
হুম, ভাত খায় না।
আচ্ছা কোন ধ্যানে বসেছি?
এখানে এত এত মাংসগুলো যায় কোথায় আমাকে বোঝা?
আচ্ছা কোন ধ্যানে বসেছিলাম আমি?
ওরা সবজি তরকারিও খায়, তার সাথে মাছ মাংসটাও থাকে।
আচ্ছা তুমি এইটা বলো না,
আমাদের শুধু এই শুধু এই খাবার,
আমি কোন ধ্যানে ছিলাম এতদিন?
তাই আমরা গরিব না।
তোমাকে বিয়ে করার আগে কোন ধ্যানে বসেছিলাম আমি, এইটা বলো।
হুম, টোটো চালাতিস,
হ্যাঁ ওটা তো কাজ, ধ্যানে কোন ধ্যানে ছিলাম আমি?
ওটাই তো, ওই টোটো চালাতিস বা সই করতিস আর কি। ব্রহ্মচারী না হলে কেউ এরকম সেদ্ধ সেদ্ধ খায়?
কিন্তু মেনলি ব্যাপারটা
আগে আমার সপ্তাহ মানে রেগুলার তিনটে চারটে করে ডিম, আমি মাছটা খেতে ভয় পেতাম কাটার জন্য, তাও ছেলে জোর করে খাওয়াতো। তিনটে করে ডিম তো আমার ব্রেকফাস্টে ডিম, লাঞ্চে ডিম, ডিনারে ডিম, ডিম থাকবেই আমার। সেদ্ধ, সেদ্ধটা বেশিরভাগ ক্ষেত্রে থাকতো, থাকবেই। আর যখন চিকেন হতো সেটা আলাদা কথা, ছেড়ে দাও। আর এ এসেছে যবে থেকে, তবে থেকে সে ডিমটাও ঘুচে গেছে। ও ব্রহ্মচারী না, শুধু খালি তেল নুন ভাত,
আমার তেল নুনও লাগবে না, শুধু বউটা থাকলেই হবে।
বউটাও থাকবে না। ওই শুকো মাছ মাংস না খেয়ে সব শুকায় যাবে, আর কিছুই হবে না। ওই জন্য বিধবাদের মাছ মাংস খাওয়া বন্ধ করে দেয়, যাতে
এখন এখন আর ওসব নেই, এখন সবাই সমান।
কিছুই সমান নয়।
হুম,
হুম, এখন বউ পালাবে।
এখন বিধবারা মাছ মাংস খায়,
হ্যাঁ, সে কথা বলছি না, বিধবারা মাছ মাংস খায় আর বিয়ে করে।
বিধবা থাকলেও মাছ মাংস খায়। হুম,
না, আমি সে কথা বলছি না, কিছু তোমরা কিছু মনে করো না। আমি বলতে চাইলাম এই কথাটা, বিধবাদের মাছ মাংস খাওয়া কেন বারণ করে? যাতে কোনো পুরুষের দিকে চোখ না যায়, পুরুষের নজরে না আসে, কারণ আস্তে আস্তে তাদের শরীরটা শুকিয়ে যাবে। এটা তো তোমরা জানো, এগুলো তো আমার বলার অপেক্ষা রাখে না।
শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে মরে যাবে।
হ্যাঁ, তাহলে তুই তো জানিস, তাই এখন কি সে যুগ আছে? এখন টোটাল সব চেঞ্জ হয়ে গেছে। সবাই কেউ চলে গেলে কারো জীবন কি থেমে থাকে? তার নতুন করে সব শুরু করে।
আবার কি করে?
মাছ মাংস খাওয়া বন্ধ করবে কেন? তার বিয়ের সাথে কি মাছ মাংস এসেছে? হয়তো বিয়ের আগেও মাছ মাংস খেত, তাহলে স্বামী মারা যাওয়ার পর মাছ মাংস খাওয়া ছাড়বে কেন? এই যুক্তিগুলো তো উচিত না, না? দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া হয়ে গেল। এর সাথে খাবার খেতে বসলে আসলে কথা ঝগড়া পাকে আমার। এই এই এটা এটা সত্যি কথা গো, তোমরা তো দেখেছো। নুন তেল লঙ্কা ব্যাস। বাবা রে বাবা, বয়সটা কম বলে তাই।
ভিডিওটা বন্ধ হয়ে যায়নি তো? দেখো
কোথায় ভিডিও চলছে তো? ভিডিও চলছে, ওই তো চলছে, ভিডিও সব চলছে।
চলছে তো।
এ শুধু ওই খাবার মাছ মাংস ডিম, একদম একদম মাছ মাংস খেও না, এই ইয়েটা আমাকে ধরিয়ে দিয়েছে।
আমি মনে ভিডিওটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?